আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হাওয়াই মিঠাই মেশিন। এটি এসএস কোয়ালিটির হাওয়াই মিঠাই মেশিন। এসএস কোয়ালিটি হয় এটি কখনোই জম ধরবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ড্রামটি আছে, ড্রাম থেকে শুরু করে গ্লাস আমরা সব কিছু এসএস এর দেওয়ার চেষ্টা করেছি। এসএস এর হয় এটি কখনো আপনার নষ্ট হবে না, জম ধরবে না, ব্যবহার করতে পারবেন বছর পর বছর। ম্যানুয়াল মেশিন হওয়াতে এটি কখনোই নষ্ট হওয়ার মতো কোনো সম্ভাবনা নেই। আমরা এই মেশিনটির সাথে দুই বছরের গ্যারান্টি দিয়ে দিয়েছি। যদি দুই বছরের মধ্যে কোনো সমস্যা হয়ে থাকে আপনারা ফ্রি সার্ভিসিং পাবেন। যারা হাওয়াই মিঠাই ব্যবসাটির সাথে একবারেই নতুন, কীভাবে হাওয়াই মিঠাই তৈরি করতে হয় আপনাদের জানা নেই, তারা আমাদের এই ভিডিওটি দেখে হাওয়াই মিঠাই তৈরি করা শিখে নিতে পারেন। প্রয়োজনে যারা আমাদের কাছ থেকে সরাসরি আমাদের কারখানায় এসে মেশিনটি সংগ্রহ করবেন, আমরা আপনাদেরকে হাওয়াই মিঠাই তৈরি করা শিখিয়ে দেব। আর যারা সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে চান তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। অল্প কিছু অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা এই মেশিনটি আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব। আপনারা কন্ডিশনে ডেলিভারি নিতে পারবেন, মাল হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। ভিউয়ার্স, আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির হাওয়াই মিঠাই মেশিনটি আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি এবং এই মেশিনটি থেকে আপনারা খুব সুন্দরভাবে মিঠাই তৈরি করতে পারবেন খুব সহজ প্রক্রিয়ায়। এই মেশিনটি থেকে আপনারা এক কেজি চিনি দিয়ে প্রায় আশি থেকে নব্বই পিস হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। প্রতিটি হাওয়াই মিঠাই আপনারা দশ টাকা করে বিক্রি করতে পারবেন। ভিউয়ার্স, যদি জানতে চান যে কেমন খরচ এবং কেমন লাভ, তাহলে এক কেজি চিনিতে আপনারা প্রায় পাঁচশো থেকে ছয়শো টাকা লাভ করতে পারবেন। হাওয়াই মিঠাই ছোট বড় সকলেরই একটি পছন্দীয় একটি খাবার। এই হাওয়াই মিঠাই ব্যবসাটি করলে আপনারা প্রতিদিন দেড় থেকে দুই হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটি থেকে কি সহজেই হাওয়াই মিঠাইটি তৈরি হচ্ছে। এরকমভাবে আপনারা শুধু আগুন ধরিয়ে ওপরে একটুখানি চিনি দেওয়ার আগে তেল ব্যবহার করবেন। প্লেটটার মধ্যে তেল দিয়ে প্লেটটাকে একটু হিট করে আপনারা যদি চিনি দিয়ে এরকম ঘুরান, খুব সহজে দেখবেন হাওয়াই মিঠাইটি তৈরি হচ্ছে। বাজারে বাজারে অনেক ধরনের হাওয়াই মিঠাই মেশিন পাওয়া যায়। আপনারা যে কোনো হাওয়াই মিঠাই মেশিন কিনে ঠকবেন না, অবশ্যই যাচাই বাছাই করে হাওয়াই মিঠাই মেশিনটি কেনার চেষ্টা করবেন। ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন এবং যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে চান তারা অবশ্যই আমাদের নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আপনাদের কাছে মেশিনটি পৌঁছে দেব। হাওয়াই মিঠাই মেশিনের বর্তমান মূল্য বা যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।